আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম আমান্তার রুমের ডেকোরেশন নিয়ে, মানে আমার মেয়ের রুম। তো আমার মেয়ের রুমটাকে ছিমছাম করে গোছানো হলেও আমার মেয়ের কাছে খুবই প্রিয় একটা জায়গা তার রুম। তার রুমেও খুব সুন্দর করে ছিমছাম করে সে আর্ট করে ড্রয়িং করে তার ড্রেসিং টেবিলের উপরে সাজিয়েছে। আর কিছু মানি প্লান্টের গাছ এনে রাখলাম আমান্তার রুমে। শুনেছি এসির নিচে নাকি মানি প্লান্টের গাছ খুব যত্নে থাকে। বাইরের এই তীব্র গরমে গাছ তো গাছই, তাই গাছের কথা চিন্তা করে আমান্তার রুমে এনে মানি প্লান্টটা সাজালাম। কিছু আমার রুমেও দিয়েছি। আমার রুমটা দেখতে দেখতে আপনারা অভ্যস্ত, তাই মেয়ের রুমটা আজকে নিয়ে আসলাম। ছিমছাম গোছানো ড্রিম ক্যাচার দিয়ে সে তার বেডের পিছনে ডেকোরেশন করেছে। তার খুব পছন্দের জায়গা তার রুমটা, তাই তার রুমটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষের সাধ্যের ভিতরে যতটুকু থাকে ততটুকু দিয়েই কিন্তু সে তার নিজের ঘরটাকে পরিপাটি করতে পারে। আমিও চেষ্টা করি, হয়তো আমার সাধ্য অনেক আছে, তারপরেও ছিমছাম গোছানো ঘরই আমার পছন্দ। বেশি দামি দামি জিনিস দিয়ে ঘরটাকে ভরিয়ে ফেললাম আর যত্ন করলাম না, সেটা তো হবে না, তাই না? সবাই চায় একটা ছিমছাম গোছালো ঘর, যেখানে সে তার নিঃশ্বাস ফেলতে পারবে, যেখানে সে তার স্বস্তির নিঃশ্বাস ছেড়ে সে নিজেকে রিল্যাক্স ফিল করবে। সেটাই তো ঘর বা সেটাই বাসা। আমার রুমটাকেও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি আমার রুমটা আপনারা, আমার ঘরের প্রতিটা কোনা কোনা আপনারা জানেন, তারপরেও শেয়ার করলাম। আমার রুমেও কিন্তু একটা ড্রিম ক্যাচার দেয়া আছে। তো আমার মনে যতটুকু রং আছে ততটুকু রং দিয়ে আমি আমার ঘরটাকে সাজিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। অনেক সুন্দর সুন্দর বাসা দেখে আপনারা অভ্যস্ত। ফেসবুকের জগতে সবাই তাই দেখে, আমিও দেখি, অনেকেরটা দেখে অনেক ভালোও লাগে। আর এই আমার এই ছোট্ট বাগানটা, আমি গাছগুলো শীতের মধ্যে কোনো গাছে কিনিনি, নতুন করে এই বেলি আর কামিনী ফুলের গাছটা নিয়ে এসেছি। অনেক কুড়িও এসেছে গাছের মধ্যে। আর আমার এই বারান্দার গাছগুলো যখন বাতাসে দোল খায় তখন আমার মনটাও এভাবে দুলে ওঠে বাতাসে, মনে হয় যেন আমি নিজেই বাতাসে দুলছি। মনটা অনেক শান্তিতে ভরে যায়। গাছ সবুজ জিনিস দেখতে চোখেরও ভালো, মনটাও ভালো হয়ে যায়। পরিশেষে আরেকটা নতুন ড্রিম ক্যাচার আনলাম। এটা একেবারেই সাদা, ধবধবে দুধ সাদা যেটাকে বলে সেই রকম। কেন জানি এই জিনিসগুলো দেখলেই আমার মনটা ভরে যায়। আসলে কি কবি সাহিত্যিকদের মনটাই মনে হয় এরকম। পরিশেষে ডিনার দিয়ে আপনাদেরকে বিদায় জানাচ্ছি।